কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ট্যাঁস ট্যাঁস।
বিচার যত পেছোবে, মিছিল তত এগোবে।
যারা ভয় পাচ্ছেন, যারা এখনো পথে নামেননি, তাদের জন্য আমি এই আবেদন করছি, আহ্বান জানাচ্ছি।
R G Kar is only a symptom. The disease extends far beyond.
এই আন্দোলন কি খুব সুপ্রিম কোর্টের শুনানি, সেখানে কি হলো এটার উপর ডিপেন্ড করছে?
পুরো সিস্টেমটাতেই ঘুণ ধরে গেছে।
কেবলমাত্র কিছু রাজনৈতিক দাবি এই আন্দোলনে নেই, ব্রাদার, এই আন্দোলনে অনেক বেশি সামাজিক দাবি উঠে আসছে।
পৌরুষ অ্যাসার্ট করাটা মানবিক মূল্যবোধ নয়।
We are demanding justice for the whole society as a whole.
Supreme কোর্টের শুনানি আরজিকর কাণ্ডে আট তারিখ ডাক্তারদের ডাকে একটি মিছিল এনআরএস থেকে বেরিয়ে এখন ধর্মতলা পৌঁছেছে। এই মিছিলে কেবলমাত্র ডাক্তাররা যোগ দিয়েছেন তা নয়, উত্তর কলকাতার বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা সহ আরও বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থাও যোগ দিয়েছেন।
যতক্ষণ না অভয়া বিচার পায় ততদিন এই প্রতিবাদ চলতেই থাকবে। সবার আওয়াজ আমরা সুপ্রিম কোর্টের কানে পৌঁছে দিতে চাই।
আপনারা তো স্টুডেন্টস হেলথ হোমের তরফ থেকে এসেছেন।
আমাদের বিশ্বাস যে এটা একটা ওয়েল প্ল্যান্ড মার্ডার, এর পেছনে যারা আছে তাদেরকে সামনে আনতে হবে।
একটা কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না, একজনকে দাঁড় করিয়ে রেখে বলে দেওয়া হলো সেই প্রধান কাণ্ডারি।
বিচার যত পেছোবে, মিছিল তত এগোবে।
কৌশিকদা, আন্দোলন যে পর্যায়ে দেখছি, সেই আন্দোলন কি খুব সুপ্রিম কোর্টের শুনানি, সেখানে কি হলো এটার উপর ডিপেন্ড করছে?
এই প্রতিবাদ ছোঁয়াচে হয়ে গেছে, সাধারণ ডাক্তারদের থেকে সেই প্রতিবাদ সাধারণ মানুষের মধ্যে চলে গেছে। শ্রমিক, কৃষক, সমাজের প্রত্যেকটি স্তরের লোকেরাই এখন এই প্রতিবাদে অংশ নিচ্ছে।
সমাজের পুনর্গঠন করার জন্য যে আন্দোলন, আমরা চাই এমন একটা সমাজ সৃষ্টি করতে যেখানে মেয়েরা, ট্রান্সকুয়ারেরা, বাচ্চারা, পুরুষেরাও নিরাপদে রাস্তায় বেরোতে পারবেন, নিরাপদে কাজ করতে পারবেন।
জুনিয়র ডাক্তাররা তো কর্মবিরতিতে আছেন, সেই জায়গায় আপনারা সিনিয়র ডাক্তাররা গোটা হাসপাতালের দায়ভার সামলাচ্ছেন।
আমরা জুনিয়র ডাক্তারদের এমন কোনো পরিবেশে ফিরতে বলতে পারি না যেখানে তারা নিজেদেরকে সুরক্ষিত মনে করে না। তার জন্য যদি সিনিয়র ডাক্তারদের আরও পঁচিশ দিন, ছাব্বিশ, আরও এক মাস যদি আমাদেরকে অতিরিক্ত কাজ করতে হয়, that is okay, তাতে আমাদের অসুবিধা নেই।
আপনার নামটা?
ডক্টর পুণ্যব্রত গুণ।
এখনকার শাসকেরা একটা রবীন্দ্রসঙ্গীত ভুল শুনেছেন, তারা শুনেছেন দুর্জনের রক্ষা করো দুর্বলের হানো, ওটা ভুল ছিল। রবীন্দ্রনাথ উল্টোটা বলেছিলেন, এটা তাদের মাথায় আমরা ঢোকাতে চাই।
জনসাধারণের সামনে কোনো স্বৈরাচারী শাসন টিকতে পারেনি, পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয়নি, এখানেও হবে না।
পুরো সিস্টেমটাতেই ঘুণ ধরে গেছে।
এটা একটা সিস্টেমিক ডেফিসিয়েন্সি হয়ে গেছে, যেখানে সবকটা যেগুলো government institutions, irrespective of political party, সেই ইনস্টিটিউশনসগুলোকেই ইরোড করে দেওয়া হয়েছে।
শোক ছিল আমাদের, শোককে ক্ষোভে পরিণত করা হয়েছে, ক্ষোভকে ক্রমশ ক্রোধে পরিণত করা হচ্ছে। এই সামগ্রিক শাসন ব্যবস্থার পক্ষে ভয়ঙ্কর হতে যাচ্ছে।
যারা ভয় পাচ্ছেন, যারা এখনো পথে নামেননি, তাদের জন্য আমি এই আবেদন করছি, আহ্বান জানাচ্ছি।
আমরা তো দেখতে পাচ্ছি যে কেবলমাত্র কিছু রাজনৈতিক দাবি এই আন্দোলনে নেই, ব্রাদার, এই আন্দোলনে অনেক বেশি সামাজিক দাবি উঠে আসছে।
আগামী প্রজন্মের জন্যই আমরা এগিয়ে আছি।
আমরা এগিয়ে যাচ্ছি, যত রাত্রেই ডাকুক, যখনই ডাকুক, যেভাবেই হোক আমরা তাদের বাঁচাতে চাই। আমার নাতি নাতনিদের, সকল দেশের সকল নাতি নাতনি, আমাদের আগামী প্রজন্মকে আমরা বাঁচাতে চাই আমাদের এই লড়াই দিয়ে।
একটা কমন ম্যান, সে যদি একটা বিচার চাইতে যায়, সেটাও তার পক্ষে আর সম্ভব হয়ে উঠছে না। তার বদলে তাকে টাকা দেওয়া হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে।
বিচার না করে বিচারকে ঝুলিয়ে রেখে বিচারের দাবিকে স্তিমিত করে দেওয়া যাবে, এরকম কোনো একটা কল্পকাহিনীতে বিশ্বাস যদি তাদের থেকে থাকে, শাসকেরা যদি তাদের মাথায় এটা ঢুকিয়ে থাকেন, তাহলে সেটা ভুল, সেটা হবে না।
ইনস্টিটিউশনসগুলোকে ক্লিন করা দরকার, সেটা শুরু হয়েছে হয়তো, কিন্তু এখনও যেতে অনেক দূর আছে।
যারা দোষী তাদের আড়াল করার কোনো পদ্ধতি যদি অবলম্বন করা হয়, তাহলে এই আন্দোলন আরও বাড়তে থাকবে।
একটা এমন সিচুয়েশন তৈরি করা হয়েছে যেখানে পিপল ইন পাওয়ার, যেখানে the institutions, যেখান থেকে অর্ডার বেরোচ্ছে, যেখান থেকে ডিসিশন মেকিং হচ্ছে, সেটা পুরোটাই পচে গেছে। তো সেই জায়গাটা ক্লিন করা দরকার, কারণ ওই রকম একটা মাথার ওপরে ছাতা থাকলে, একটা করাপ্ট ফুটো ছাতা, তার নিচে যেই দাঁড়াবে সেই ভিজবে।
নিরাপত্তার আর কোনো জায়গাই নেই। তাহলে বিকল্প পথ কি? বিকল্প পথ অনেকে অনেকদিন ধরে বলেন যে মেয়েদের ক্যারাটে শিখতে হবে, পেপার স্প্রে নিয়ে ঘুরতে হবে। একটা মেয়ে সারা জীবন নিজেকে বাঁচানোর জন্য খালি ক্যারাটে শিখবে আর পেপার স্প্রে নিয়ে ঘুরবে, এটা কোনো সুস্থ সমাজের লক্ষণ নয়।
R G Kar is only a symptom. The disease extends far beyond and not just in health care but in every institution.
একটা বাংলা কথা আছে মনে করাবো, সেটা হচ্ছে কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ট্যাঁস ট্যাঁস। শুভবুদ্ধি সম্পন্ন মানুষকেও কিন্তু শৈশবেই ট্রেনিং দিতে হবে, শেখাতে হবে যে একটা মানুষ হওয়া আগে জরুরি। তোমার পৌরুষ অ্যাসার্ট করার জন্য তুমি কোনো মেয়েকে, কোনো ট্রান্স কুয়ারকে অত্যাচার করতে পারো না। পৌরুষ অ্যাসার্ট করাটা মানবিক মূল্যবোধ নয়।
এখন মুভমেন্টটা যতটা ডাক্তাররা করছে তার থেকে অনেক বেশি কমন মানুষ নেমেছে আর কমন মানুষ এগিয়ে নিয়ে চলেছে। We are demanding justice for the whole society as a whole.